আরে ওই মুসলিম বিশ্বের নেতারা, আরবের শেখেরা, ঘুম ভাঙছে নাকি এখনো ঘুমের ঘরে আছো? আর কত নিজেদের ঘাড়ে পড়লে ঘুম ভাঙবে? হ্যাঁ, গত রাতে আমেরিকায় iran তামা তামা করে দিছে, তাতে তোমাদের হুঁশ হয় না? আর কবে হুঁশ হবে? আর তোমরা কবে এক হতে পারবা? নিজেদের স্বার্থের কারণে চুপ থাকবার কতদিন? আরে ভাই, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বিশ্বযুদ্ধ, শুরু করে দিয়েছে, এখন টের পাইতেছেন না। প্রস্তুতি নেন, এখনো সময় আছে। তা না হলে সিরিয়া ধ্বংস হয়েছে, iran ধ্বংস করতেছে, আফগান খায়াত হয়ে গেছে, ইরাক ধ্বংস হয়েছে। আপনাদের কপালেও ঠিক এই একই পরিণতি অপেক্ষা করতেছে। এখনো যদি সজাগ না হন, এখনো যদি আপনারা এক না হন, আমার কথা আপনাদের কান পর্যন্ত হয়তো পৌঁছাবে না। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যে দেশে আছেন সতর্ক থাকুন, সাবধান থাকুন। শুরু হয়ে গেছে কিন্তু তাণ্ডব লীলা। এই তাণ্ডব থামবে না, ধ্বংস করে ছাড়বে আরব কান্ট্রিগুলিকে। শুধু আশ্বাস আর নিন্দা জানিয়েই আরবের নেতারা নিজেদের দায়িত্ব পালন করতেছে। আর এদিকে একের পর এক দেশ, একটা রাষ্ট্র ধ্বংস করতেছে। আর কতদিন চুপ করে থাকবেন? আরে ভাই, মরতে তো একদিন হবেই, বীরের মতো লড়াই করে মরেন, আর যদি না পারেন তাহলে বেইমান মুনাফিকের মতো মরেন। গত রাতে, মানে শনিবারের রাতে, আজ রবিবার যেন ঘুম থেকে উঠে আমরা খবরটা পেলাম যে সুদূর আমেরিকা থেকে এসে israel-এর পক্ষে দাঁড়িয়ে iran-এর বুকে তাণ্ডব চালালো আমেরিকা। অথচ iran-এর পাশে আশেপাশে সকল মুসলিম রাষ্ট্র চেয়ে চেয়ে দেখেছে, আনন্দ ফুর্তি করতেছে। একবার তারা ভাবতেছে না যে এর পরের পালা তাদের হতে পারে। প্রায় এখনো সময় আছে, এক হয়ে লড়াই করেন। এই যুদ্ধ অনিবার্য, এই যুদ্ধ থামানোর কেউ নেই, এই যুদ্ধ হবেই। এই যুদ্ধ থেকে বাঁচার কোনো উপায় নেই, এই যুদ্ধ থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা নেই। এই যুদ্ধ করতেই হবে সকলকেই। হয় পশ্চিমাদের পক্ষ হয়ে যুদ্ধ করতে হবে, না হয় মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে হবে। দুনিয়াটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে এখন। এই যুদ্ধে আপনি কার পক্ষ নেবেন এটা সম্পূর্ণটাই নির্ভর করে আপনার নিজের উপর। আপনি কি পশ্চিমাদের পক্ষে দাঁড়াবেন নাকি মুসলমানদের পক্ষে দাঁড়াবেন, এটা সম্পূর্ণ আপনারই সিদ্ধান্ত। এখন যেহেতু সরাসরি আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে পড়েছে, এখন আপনাদের ডিসিশন নেওয়া দরকার। কোন দেশের কোন রাষ্ট্রনায়ক কি ডিসিশন নিল সেটা আপনার দেখা দরকার নেই। আপনি মানুষ হয়ে কার পক্ষ নেবেন? ইমানদার মুসলমানের পক্ষ নেবেন না মুনাফেক বেঈমানের পক্ষ নেবেন, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো যারা প্রবাসে আছেন অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কখন কি হয়ে যায় বলা যায় না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে মনে মানসিকভাবে শারীরিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুত নেন। এই যুদ্ধ আপনাকে করতে হবে। এই যুদ্ধ ছাড়া আর বেঁচে থাকার কোনো রাস্তা নেই, হয় বাঁচার জন্য নয় মরার জন্য। কোনো যুদ্ধই কিন্তু ভালো কিছু বয়ে আনে না, কোনো যুদ্ধে কোনো পক্ষই জয়লাভ করে না, সব পক্ষই হেরে যায়। সবচেয়ে বেশি হেরে যায় মানবতা। এখানে মানবতা খুব করুণভাবে বিপর্যয় হয়। তো এই যুদ্ধ তো আর থামবে না, থামানোর কেউ নেইও, কারো কথা কেউ শুনবেও না। কারণ যে আক্রমণ আজ ভোরে হয়ে গেছে iran এর বুকে, iran তো আর বসে থাকবে না। যদি কোনো দেশ ভুল করেও যদি নিউক্লিয়ার বোম একটা মাইরা দেয় রে বাইরে বাই, বিশ্বাস করেন তামা তামা হয়ে যাবে পুরো পৃথিবী। একটা দেশ যদি নিউক্লিয়ার বোম মেরে দেয়, আরেকটা দেশও মেরে দিবে। এবার মারতে মারতে পুরো পৃথিবীটা জ্বালাই দিবে, মানব শূন্য হয়ে যাবে এই পৃথিবী। এই পৃথিবীতে বসবাস করার মতো আর একটা মানুষও পাবেন না। যে ভয়ঙ্কর খেলায় এই পশ্চিমারা নেমেছে মুসলমান নিধন করার জন্য, তারা চিন্তা করে না যে মুসলমান শুধু একা মরবে না, তারাও মরবে, সবাই মরবে, ধ্বংস হয়ে যাবে পৃথিবী। সকল প্রবাসী ভাই বোন যারা আছেন, বাংলাদেশের হোক, ইন্ডিয়ার হোক, পাকিস্তানের হোক, আফগানিস্তানের হোক, যারাই আছেন আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের, আপনারা সাবধান থাকবেন, নিরাপদে থাকবেন, চেষ্টা করবেন ইমানের পক্ষে থাকার জন্য, ধৈর্য ধরার চেষ্টা করবেন। নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু রেখেছে, সেই দিকে আল্লাহর উপর বিশ্বাস রেখে সেই দিকেই থাকবেন, মনে জোর রাখবেন, ইমান শক্ত করবেন, ভরসা রাখবেন একমাত্র আল্লাহর উপর। হয়তো আমি ক্ষুদ্র মানুষ, আমার কথায় ভুল ভ্রান্তি হতে পারে, তো দয়া করে সকলে ক্ষমা করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার বলছি নিরাপদে থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।